হাই ফ্রেন্ডস, আজকে একটা নতুন ভিডিও আনলাম তোমাদের জন্য। যারা নতুন, একদম নতুন, যারা ধরো সবে চিন্তা করছো জিম করবে করবে করবে, জিমে যাওয়ার সময় নেই, বাড়িতেই করবে, তাদের জন্য, ঠিক আছে? ফার্স্ট কথা। আর প্রথম কথা বলে দিচ্ছি, আমি তোমাদের তিনটে এক্সারসাইজ দেখাবো বাইসেপের, ছেলেদের জন্য বাইসেপের তিনটে এক্সারসাইজ দেখাচ্ছি। সেই এক্সারসাইজ যারা নতুন তারা করে ঘরের মধ্যে বডি গ্রোথ করতে পারবে, ঠিক আছে? আর একটা কথা, এইগুলো ডাম্বেল, ডাম্বেল দেখছো, এটা প্রায় 15 কিলো ডাম্বেল, আর এটা প্রায় 10 কিলো মতো, ঠিক আছে? 10 কিলো, 2.5 কিলো করে চারটে 10 কিলো বেশি হবে, কারণ হ্যান্ডেলটা আছে প্রায় 11 কিলো ওয়েট আছে, ঠিক আছে? 10 কিলোর মতন, আর ওটা প্রায় 15 কিলো মতন। তোমরা কখনোই অত, যারা নতুন চালু করবে, কখনোই অত ওয়েট ডাম্বেল দিয়ে চেষ্টা করতে যাবে না। ফার্স্ট যারা এক্সারসাইজ করবে, বারবার করে বলে দিচ্ছি, তোমরা কি করবে, 2.5 কিলো, 2.5 কিলো হিট দিয়ে ফার্স্ট 2 সপ্তাহ কি 3 সপ্তাহ এটা দিয়ে তোমাদের করতে হবে, যদি ইনজুরি না হতে চায় সেইটা করবে। এবার তোমাদের আগে তিনটে এক্সারসাইজগুলো দেখিয়ে দিই, কোন এক্সারসাইজ করবে আর কীভাবে করবে আর কী কী খাবে, ডায়েট প্ল্যান সব আমি বলে দিচ্ছি তোমাদের, ঠিক আছে? ফার্স্ট এক্সারসাইজ দেখো, দু হাতে দুটো ইট নেবে, ঠিক আছে? 1, 2, 3, 4, এরকম 4 বলতে দুটো হলো, ঠিক আছে? 4 বলতে এই 4 না, 4 বলতে দুটো, এরকম করে মোটামুটি 12টা থেকে 15টা করে ফার্স্ট যারা করবে, ঠিক আছে? 15টা করলে একটা কমপ্লিট হলো, ঠিক আছে? পরের সেট আপ যেটা করবে সেটা টুল বা চেয়ার বা কিছু একটার মধ্যে বসবে, ঠিক আছে? বসে এইটা এই থুতনিটা সমান রাখবে, ঠিক আছে? এই থুতনির একটা সাপোর্ট রাখবে, রেখে 1, 2, 3, 4, চারটে না, তবে 15টা, 15 থেকে 16টা মতো করবে যারা প্রথম করবে, 12টা তো কম করে করবে, প্রথম 15টার মতো করবে, 3 সেট, 12 রেপিটেশন থেকে 15 রেপিটেশন, ঠিক আছে? এটা অবশ্যই তোমাদের করতে হবে। আর 3 নম্বর যেটা দেখাবো, হ্যামার কাজ, ঠিক আছে? হ্যামার কাজ যেটা করবে, 1, 2, 3, 4, বুঝে করবে যাতে ইট দিয়ে থুতনিতে বাড়ি না খাও, ঠিক আছে? বুঝে করবে যা করবে, ঠিক আছে? এই তিনটে এক্সারসাইজ খুব গুরুত্বপূর্ণ, করবেই, ঠিক আছে? আর তোমাদের যেটা বলছি সেটা হলো ডায়েটের ব্যাপারটা। যারা প্রথম যারা জিম করতে চাইছো, ধরো তোমাদের বডি ওয়েট 50 কিলো, এবার জিম করলে 50 কিলো ওয়েটের জিম করলে বডি বানালে তো আর মানে অত সুন্দর দেখতে লাগবে না, বডি কাটিংও বোঝা যাবে না, বডি গেঞ্জির মধ্যে ঢাকা পড়ে যাবে, যাকে বলে, যেটা সত্যি। তোমাকে 50 কিলো থেকে প্রায় 75 কিলো যেতে হবে, আগেই বলে দিচ্ছি, তাহলে বডি কাটিং দেখতে সুন্দর লাগবে, জামা টামা পরলে সব কিছু দেখতে ফিট লাগবে, ঠিক আছে? বা তোমরা করবে কি, এবার 50, আগে চিন্তা করো 50 কিলো বডি ওয়েট অনুযায়ী তোমাদের প্রোটিন কত লাগবে যদি জিম করা আরম্ভ করো। কারণ তোমাদের তোমরা যদি জিম না করো, যদি ফিটনেস থাকতে চাও, তা 50 কিলো ওয়েটে 50 কিলোই তোমার প্রোটিন লাগবে, ঠিক আছে? 50ই তোমার প্রোটিন লাগবে। আর তোমার যদি বডি বানাতে চাও তাহলে প্রায় 75 গ্রাম প্রোটিন লাগবে তোমাদের শরীরে, ঠিক আছে? এবার 75 গ্রাম প্রোটিন বানাবে কী করে? এবার তোমার হচ্ছে যে প্রোটিন কিসে থাকে আগে বলে দিচ্ছি। প্রোটিন সোয়াবিনে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, সব থেকে ভেজিটেরিয়ান খাবারে সব থেকে সোয়াবিনে প্রোটিন থাকে, প্রায় 50 থেকে 52 গ্রাম প্রোটিন, ঠিক আছে? তারপরে ডিমে থাকে 7 গ্রাম প্রোটিন, মাংসে থাকে, মাংসে বলতে প্রোটিন বলতে মাংস পুরোটা প্রোটিন না, কারণ মাংসতে এমন এমন প্রোটিন জায়গা আছে সেটা ফ্যাট বেশি থাকে, ঠিক আছে? চিকেনে ফ্যাটও অনেক অনেক, যেমন লেগ পিসে প্রচুর পরিমাণ ফ্যাট থাকে, তারপরে গিলামিটে যেগুলো বলে চর্বি টর্বি ওগুলো প্রচুর ফ্যাট থাকে। মেটেতে তোমার সবথেকে ভালো প্রোটিন থাকে কিন্তু ফ্যাটও প্রচুর থাকে। সবথেকে ভালো প্রোটিন থাকে হচ্ছে ব্রেস্টে, ঠিক আছে? চিকেন ব্রেস্ট হচ্ছে সবথেকে ভালো প্রোটিন থাকে, ওটা তোমার 100 গ্রামে প্রায় 30 থেকে 32 গ্রাম প্রোটিন থাকে, পিওর প্রোটিন, ঠিক আছে? কারণ দেখো এই সময় তো সবাই তো আর তোমার ওয়ে প্রোটিন পাউডার কিনে খেতে পারবে না, পারে না, স্বাভাবিক, অত মানে এই বাজারে যেটা সত্যি সেটাই বলছি, কারণ দামও অনেক, 2000 2500। আর যদি তোমরা মনে করো 1000 টাকা দিয়ে প্রোটিন পাউডার কিনে খাবে, ওটা প্রোটিন পাউডার গায়ে লাগবে না, আরও ফ্যাট হয়ে যাবে। ওয়ে প্রোটিন তো তোমার প্রচুর দাম জিনিস, আমিও খেতে পারি না অত প্রোটিন, অত মানে আমারও খাওয়ার লাভ, এক মাস খেলে 3 মাস মানে পয়সা বুঝে চলতো, এরকম পরিস্থিতি, ঠিক আছে? ওই প্রোটিন কিনতে গেলে 3-4 হাজার টাকা দাম, অত দাম দিয়ে কিনতে পারবে, তার থেকে তোমরা ঘরের খাবার থেকে প্রোটিন বের করে নিতে পারবে, ঠিক আছে? ঘরের খাবারে যেটা যারা রোগা আছো তারা ক্যালোরি বেশি নেবে। এবার তোমরা 50 কিলো বডি ওয়েট থেকে যদি তোমরা 70-75 কিলো বডি ওয়েট বানাতে চাও, জিম করে বডি সুন্দর ফিটনেস রাখতে চাও, তাহলে তোমাদের খাবারটা প্রচুর পরিমাণে বেশি খেতে হবে। যেই খাবারে ক্যালোরি আছে সেই খাবারটা বেশি করে খাবে। তোমার ধরো 50 কিলো বডি ওয়েট, 50 কিলো body ওয়েটে তোমার ক্যালোরি লাগে হচ্ছে 1300-1400, ঠিক আছে? সেখানে তোমার 2000 থেকে 2500 ক্যালোরি খেতে লাগবে, মানে বুঝতে পারছো যেটা তুমি মানে খেতে খাবারটা ওই, এবার তোমার খাটনিরও ওপর পড়ছে, এবার খাটনি অনুযায়ী তোমার ক্যালোরিটাও বেশি খেতে লাগবে, ঠিক আছে? সেই অনুযায়ী তোমরা বুঝে শুনে দেখে শুনে, বা আমার নেক্সট ভিডিওতে কোনটা কম ক্যালোরি খেলে তোমাদের ভালো লাগবে সেটা আমি বলে দেবো নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তবে এই তিনটে এক্সারসাইজ করো আর প্রোটিনটা একটু বেশি করে খেও, বুঝলে? এটাই করো। টাটা।